করেছিলাম মাত্র দশ হাজার টাকা দিয়ে। এখন আলহামদুলিল্লাহ আমরা একটা কাঠের ভ্যানের থেকে এখন আমরা একটা ফুডকার্ট নিয়েছি। ঘরে বসে না থেকে ভাইয়াদের জন্য আপুদের জন্য কিছু একটা করা, অযথা ঘরে বসে থেকে কোনো লাভ নেই। নিজের মানুষ ঘরের মানুষের মতন করে আপনাদেরকে খাবারগুলো তৈরি করে দিই। আর ভালো চোখে দেখে না সবাই, অধিকাংশ মানুষই খারাপ চোখে দেখে। অনেক খারাপ কথার সম্মুখীন হতে হয়েছে।
কাঠকয়লার স্মেলটার কারণে মূলত কাবাবটা খেতে আরো বেশি ভালো লাগবে।
এখন আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে। আগামীতে চিন্তা করেছি একটা রেস্টুরেন্ট দিব। উদ্যোগ নেওয়ার কারণটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে তিনি একজন নারী, আমরাও নারী। সো আপু আমরা কেন কিছু করতে পারবো না? নারী হয়ে জন্ম হয়েছে তো আমাদের দুনিয়া জীবনের জন্য বোঝা না। আমরা অবশ্যই নারী, আমরা সবকিছু করতে পারবো। জীবনে এগিয়ে যেতে হলে নারীকে কখনো পিছিয়ে যেতে হবে না, আগে যেতে হবে। নারী হলে যখন কাজ করে তখন সবাই কিন্তু খারাপ চোখেই দেখে, কেউ আর ভালো চোখে দেখে না। সবাই অধিকাংশ মানুষই খারাপ চোখে দেখে। অনেক খারাপ কথার সম্মুখীন হতে হয়েছে, অনেক কটু কথা, অনেকেই কটু কথা বলে, এখনো বলে, এখনো যে অফ আছে তা না, এখনো বলে, এখনো শুনতে হয়, এখনো অনেকজনই অনেক কিছুই বলে, খারাপ কথা বলে, ভালো কথা বলে। আবার মন মানসিকতা তো আর এক হয় না, তার মন মানসিকতা যেমন তাদের ঠিক তাদের চিন্তাধারা ঠিক সেরকমই। এটা হচ্ছে মূলত এভাবেই আমরা বাসায় বসে থাকতাম। বাসায় বসে না থেকে কিছু একটা করার ইচ্ছে অনেক আগে থেকেই ছিল, যার কারণে আর কি আমাদেরকে এই একটা উদ্যোগ নেওয়া যে আমরা কিছু একটা করব। তখন আমরা অনলাইনে একটা পেজ খুলছিলাম আগেও, তখন আমাদের কাপড় কিছুদিন আমরা কাপড় সেল করছিলাম অনলাইন, তখন হয় নাই। তারপরে আমরা চিন্তা করছি যে আমরা ফুড কার্টের একটা কিছু করি। আর আমি এটা শুরু করেছি, আমার ফার্স্ট একটা ভ্যান ছিল, ভ্যানের থেকে, কাঠের একটা ভ্যান থেকে আমি ফুড কার্ট নিয়েছি দশ হাজার টাকা। কাম করি আপু, স্টাফ আছে, তারপর সবাইকে সবাইকে দিয়ে তারপরে মনে করেন থাকে কিছু টাকা থাকে, দশ পনেরো কেজি মাংস যায়, বিশ কেজিও মাংস যায়, শুক্রবার হলে তিরিশ কেজি যায়। বলবো যে ঘরে বসে না থেকে ভাইয়াদের জন্য আপুদের জন্য কিছু একটা করা, অযথা ঘরে বসে থেকে কোনো লাভ নেই। অথবা কাউ কারোর কাছে চাকরি করব, কারোর জন্য কারো অধীনে না থেকে কিছু টাকা পুঁজি নিয়ে নিজে একটা কিছু করা, নিজে একটা উদ্যোক্তা নেওয়া, এটাই সবচেয়ে বড় কথা। তান্দুরি হবে, চাপ হবে, শিক কাবাব হবে, কাঠি কাবাব হবে, ঘিলা কলিজি হবে, উইংস ফ্রাই হবে, লুচি হবে, পরোটা হবে। শিক কাবাবের প্রাইস হচ্ছে আশি টাকা, চাপের প্রাইস আশি টাকা, তান্দুরির প্রাইস আশি টাকা, গিলা কলিজির প্রাইস পঞ্চাশ টাকা, উইংসের প্রাইস উইংস প্রাইস হচ্ছে চল্লিশ টাকা, লুচি পাঁচ টাকা। আপু এটা হচ্ছে একদম ঘরোয়া ভাবে, যেমন আমরা ঘরে খেলে যেভাবে আমরা খাই সেম প্রসেসে আমরা এখানে করেছি। আর এখানে হচ্ছে প্রায় আপনার বত্রিশটা রকমের মশলা আছে, যেটা আমাকে একজন একজন বাবুর্চি ভাইয়া ছিল, ওই ভাইয়া থেকে নেওয়া। আপনারা একদম বিশ্বাস ভালোভাবে বিশ্বাস করে খেতে পারবেন, একদম ঘরের মতন খাবারটা হবে। নিজের মানুষ ঘরের মানুষের মতন করে আপনাদেরকে খাবারগুলো তৈরি করে দিই। শুরু করেছিলাম মাত্র দশ হাজার টাকা দিয়ে, এখন আলহামদুলিল্লাহ আমরা একটা কাঠের ভ্যানের থেকে এখন আমরা একটা ফুডকার্ট নিয়েছি। এখন আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে, মোটামুটি চলার মতো হচ্ছে। আগামীতে চিন্তা আছে যদি এরকমই হয় তাহলে আমরা আগামীতে চিন্তা করেছি একটা রেস্টুরেন্ট দিব।
তো মোটামুটি প্রায় পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করার পর আমরা খাবার নিয়েছি। এখানে হচ্ছে আমরা শিক কাবাব নিয়েছি, এক দুই তিন চার, এই চার পিস শিক কাবাব আর হচ্ছে চার পিস লুচি। এটা প্রাইস হচ্ছে একশো টাকা, I mean আশি টাকা আর হচ্ছে বিশ টাকা। আর এখানে হচ্ছে আমরা তান্দুরি কাবাব নিয়ে নিয়েছি, এই হচ্ছে তান্দুরি কাবাবের সাইজ, এটার প্রাইস হচ্ছে আশি টাকা। আর এখানে হচ্ছে সেম চারটা লুচি। আর শুরুতে একটা কথা বলে নিই, এইখানে কিন্তু হচ্ছে একদম লাইভ অর্ডার দেওয়ার পরে রেডি করে দিবে, যার কারণে আপনাকে একটু সময় অপেক্ষা করতে হইতে পারে। তো এই হচ্ছে মোটামুটি সাইজ, আর এই সাইজের হচ্ছে এক দুই তিন চার, চার পিস পাচ্ছি, সাইজ মোটামুটি ভালো। এবার হচ্ছে একটু টেস্ট করে দেখা যাক। তো প্রথমে হচ্ছে যদি একটু কাছে থেকে দেখাই, দেখেন বেশ ভালো সফট। এবার বিসমিল্লাহ করা যাক, বিসমিল্লাহ। বেশ ভালো সফট হয়েছে, কলে একটা স্মোকি ফ্লেভার, এই স্মোকি ফ্লেভারটার জন্য কাবাবটা খাইতে আরো বেশি ভালো লাগতেছে। এবং এই কাবাবটা আরেকটা জিনিস যেটা ভালো লাগছে সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় কাবাব খাইতে গেলে আমাদের হচ্ছে কাবাবগুলো কেমন যেন ড্রাই হয়ে থাকে। তো এইখানে যদি আমি কাবাবটা একটু কাছে থেকে দেখাই, ঠিক তেমন ড্রাই না, বেশ ভালো জুসি, এবং এই জুসিনেসটার কারণে কাবাবটা খাইতে আরো বেশি ভালো লাগতেছে। আর এই হচ্ছে লুচি, আর এই লুচি প্রাইস হচ্ছে পাঁচ টাকা। তো এখনো যে আসলে পাঁচ টাকা করে লুচি দিচ্ছে, এটাই আসলে অনেক কিছু। এবার হচ্ছে একটু লুচি দিয়ে কাবাব দিয়ে এবার খেয়ে দেখা যাক। গরম গরম হওয়ার কারণে মুখে দিতেই কয়লা, কাঠ কয়লার যে স্মোকি একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা খুব মুখে বেশ ভালো হিট করতেছে, এবং এই কাঠ কয়লার স্মেলটার কারণে মূলত কাবাবটা খেতে আরো বেশি ভালো লাগতেছে। তান্দুরিটাকে যদি একটু দেখি, তান্দুরিটাও একই কাঠ কয়লায় করা, ভিতরে বেশ ভালো জুসি দেখা যাচ্ছে। এবার হচ্ছে খালি ট্রাই করে দেখা যাক। পুরো মানে বারবার একটা কথাই বলতে হচ্ছে, কাবাবটার মধ্যে ভালো লাগার দিক হচ্ছে দুইটা, এক হচ্ছে কাবাবটা বেশ ভালো জুসি, আরেকটা হচ্ছে কাঠ কয়লার স্মোকি ফ্লেভার। এই দুইটা কারণেই মূলত কাপ কাবাবটা খাইতে খুব বেশি ভালো লাগতেছে। আপুর এই কাবাবের দোকানের লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে টিএসসির যে গেটটা আছে, গেটটাতে ঢুকে একটু ভিতরে আসলে কাউসার মামার যে ফুচকাটা আছে, সেই ফুচকাটার একটু আগেই পেয়ে যাবেন আপুর এই কাবাবের শপটাকে। তো খেতে খেতে আজকে এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিও। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।